Plete o pothete সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি একটা চিকেন কষার ভিডিও নিয়ে। আর এর পজিটিভ দিক কি জানো? এটা হচ্ছে সবচেয়ে কম তেলে টেস্টি টেস্টি চিকেন কষা। তো চলো আজকের রান্নার ভিডিও শুরু করা যাক। তো এখানে শুরুতেই আলু, পেঁয়াজ, আদাটা আমার আগে থেকেই পেস্ট করা ছিল, রসুন, এগুলোকে সব সুন্দর করে কেটে কুটে গুছিয়ে নিতে হবে। তো আমি সেটাই করছি। আমার ওইদিকে আলু ডুমডুম করে কাটা হয়ে গেছে। এখানে মোটামুটি ধরো আমি ওই 600 মতো মাংস, তাতে আমার 8 টুকরো মতো আলু দিয়েছি, দেড়খানা মতো রসুন আর একটা টমেটো। চাইলে তোমরা একটু টমেটো দিতে পারো। আর লঙ্কাটা যে যার ভাই নিজের দায়িত্বে দেবে, ঝাল ঝালটা কে কীরকম খাও। আমি নিজে প্রচুর ভালো মানে পছন্দ করি ঝাল খেতে আর কি, তো ওর জন্য আমি লঙ্কা দিয়েছি ওই 6টা কি 7টা মতো লঙ্কা দিয়েছিলাম। তারপর হচ্ছে একটু তেল গরম হতে, অবশ্যই কড়াটাকে ভালো করে গরম করবে, নাহলে কিন্তু আলু লেগে যাবে। লাল লাল করে এই জন্যই ভাজবে, কারণ সাদা আলু চিকেনের মধ্যে একদম বেমানান, একটু লাল লাল কষকষা ব্যাপার হবে তবেই না দেখতে বেশি ভালো লাগবে। তো যাই হোক, আলুগুলো ওইদিকে ভাজা হচ্ছে, আর আমি এর মধ্যে রসুনগুলোকে একটু থেতো করে নিচ্ছি। অত কুচি টুচি করার বিষয়ে যেতে হবে না, পাতি থেতো করে নেবে, কারণ যত কম টাইমে রান্না করা যায়। তো আলুগুলো আমার এদিকে ভাজা হয়ে গেছে, সেগুলোকে তুলে নিলাম। আর রসুনগুলো যখন তেলে দেবে অবশ্যই আঁচটাকে কমিয়ে দেবে, নইলে কিন্তু রসুন যদি একবার ধরে যায় এর যে আসল ফ্লেভারটা সেটা আসবে না। তো যাই হোক, আঁচটাকে কমিয়ে ওই 1 মিনিট মতো তুমি রসুনটাকে একটু হালকা ব্রাউন ব্রাউন কালার আসবে, পুরো লাল হবে না। তার মধ্যেই হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দেবো, লঙ্কাগুলো দিয়ে দেবো, আর সামান্য একটু নুন ছড়িয়ে দিয়ে ওপর দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা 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 হতে থাকবে। এবার পেঁয়াজের কালারটা দেখতে পাচ্ছ একটু চেঞ্জ হয়ে এসছে। আমার এটা আদা বাটা ছিল, আদা বাটাটা অ্যাড করলাম, আর হচ্ছে টমেটো অ্যাড করলাম। আঁচটা কমিয়ে দেবে এগুলো দেওয়ার সময়, পরে আঁচটাকে হাইতে করে, মানে হাই ওই মিডিয়াম টু হাই এরকম করে জিনিসটাকে হালকা ভাজা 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 করতে থাকবে। তেলের ইউজ আমরা আর করবো না, কারণ আমাদের মোটিভ আমরা কম তেলে রান্না করব, কিন্তু সেটা টেস্টি টেস্টি হবে। তো যাই হোক, অল্প অল্প করে জল অ্যাড করে এরকমভাবে খুন্তি দিয়ে খুচিয়ে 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 একদম মশলাটাকে মিহি করে নিতে হবে। যত বেশি খোঁচাতে পারবে তত দেখবে সুন্দর মিহি হয়ে গেছে। তো যাই হোক, অল্প অল্প করে জল অ্যাড করছি, আর এটাকে খুচিয়ে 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 বেশ ভালো করে মশলাটাকে জমাট বাঁধাচ্ছে। আর তার মধ্যে ঢাকনা একবার দেবো, ঢাকনা একবার খুলবো। আর এখানে হচ্ছে আমার নুন আর হলুদ দিয়ে মাংসটাকে ওই ধরো আধা ঘন্টার মতো ম্যারিনেট করা ছিল। তো মশলাটা প্রায় কষে এসেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় আমি মাংসগুলোকে এক এক করে অ্যাড করে দিলাম। এইবার হচ্ছে আমাদের একটাই লক্ষ্য, মশলা আর মাংসকে একদম সুন্দর করে মিলিয়ে মিশিয়ে দিতে হবে। তো যাই হোক, আমি সেটাই করছি, করে সুন্দর করে মিলিয়ে মিশিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ কষাতে হবে। আর আলুগুলো যেহেতু আমরা পুরোটা সেদ্ধ না করে জাস্ট হালকা কালার আনার মতো করে রেখেছিলাম, তাই মাংসের পরপরই আমরা আলু দিয়ে দেবো। এবার ভালো করে কষাতেই হবে, কষাতেই হবে। তারপর হচ্ছে এই ধনে জিরের গুঁড়ো অ্যাড করতে হবে, তারপর কষাতে হবে। তুমি যত ভালো করে কষাবে, ধরো মশলাটাকে যদি তুমি ওই দিকে আধা ঘন্টা মতো কষাতে পারো, আর মাংসটা দেওয়ার পর যদি আরও ধরো 15-20 মিনিট মতো কষাতে পারো, তোমার মাংস একদম রেডি থাকবে। তো যাই হোক, এসব করে টোরে মাংসটাকে ভালো করে কষিয়ে ঢাকা দেবে খুলবে, ঢাকা দেবে খুলবে এরকম। আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি, কারণ এটা হচ্ছে আমি ওই দিনকে ভাতের সাথে খেয়েছিলাম। তোমরা এটাকে রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারবে। কেউ ট্রাই করে থাকলে অবশ্যই জানিও কেমন লাগলো। চলো আজকের মতো টাটা।